হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি ভিন্ন স্বাদের একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এটা হলো বিলম্ব ফলের একটি রেসিপি। গ্রামের বাড়িতে আমরা প্রায়ই এই ফলটা দেখি, কিন্তু কীভাবে রান্না করে খেতে হয় এটা আমরা জানি না অনেকে। তো আজকে আপনাদের সামনে আমি এটা রান্না করে দেখাবো। প্রথমে আমি গরম জলে এগুলোকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা অসম্ভব টক আর ভিটামিনে পরিপূর্ণ। তো সিদ্ধ করে নেওয়ার পর আমি এগুলোকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আসলে গরমের দিনে এই রান্নাটা করে এক থাল ভাত খাওয়া যায়। তো এবার দেখা যাক কীভাবে করছি। প্রথমে একটি পাত্রের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাঁচফোড়ন। হালকা একটু নেড়ে নিব আমি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লবণ। আবার নাড়িয়ে নিব আমি। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন। গুড়টা দিলে কালারটা সুন্দর হয়, এজন্য আমি গুড় দিলাম। এবার আমি আবারও বিলম্ব ফলগুলো নেড়ে নিচ্ছি। এখানে আমার বড় কাপের দেড় কাপের মতো পানি লেগেছে, আমি দেড় কাপ পানি অ্যাড করেছি এখানে। আমি ভালোভাবে নেড়ে নিব দুইবার। এভাবে যদি বলক উঠে তারপর আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। এবার তৈরি হয়ে গেল আমার এই রেসিপিটা। এটা ভাত দিয়ে খেতে অনেক মজা, অনেক সুস্বাদু। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।